কী হয়েছে বলো, কী হয়েছে? কি কি বক্তব্য প্লুটো কুমারের? কি বক্তব্য, কি বক্তব্য প্লুটো কুমারের? বাবা, স্টাইল মেরে বসেছে, স্টাইল মেরে, স্টাইল মেরে বসেছে, স্টাইল স্টাইল, আমাদের কত স্টাইল। কেউ আসেনি বাইরে? কে? Handshake. Pluto, where is your hand? Where is your hand? Yeah, good boy, good boy. Another, another, another paw. Where is your hand? Putai, Putai, where is your hand? Where is your hand, Putai? Putai, where is your hand? Putlu, give me your hand. চলে গেল। ওই বাবা, কি হাত দেখাবে না? হাত দেখাবে না? হাত দেখাবে না? সবাইকে দেখিয়ে যাও তুমি কেমন হ্যান্ডশেক করতে পাও। ডিমু তোমাকে কেমন হ্যান্ডশেক করা শিখিয়েছে। পুটলা, পুটলা, দেখাও তুমি কেমন হ্যান্ডশেক করতে পারো, দেখাও তো সবাইকে। দেবে না? হাত দেবে না? হাত দেবে না? হাত দেবে না? দাও হাতটা, দাও হাতটা দাও। চুন্টু বাবা, চুন্টু বাবা, চুন্টু বাবা। কান দুটো তো পুরো অ্যান্টেনার মতো মাথার কাছে খাড়া হয়ে আছে, মাথার উপরে দুটো অ্যান্টেনা, পুরো ইটি। লোম কেটে তো পুরো ইটি লাগছে তোমাকে, লোম কেটে তো পুরো ইটি লাগছে। মাথার ওপর দুটো অ্যান্টেনা, কান নাই, অ্যান্টেনা, অ্যান্টেনার কাজ করছে এখন কান দুটো তোমার। বাবা।